বিনিয়োগ সম্মেলনে কতটা প্রতিশ্রুতি পাওয়া গেছে এটাকে নিয়ে বিবেচনায় নয়, বরং উদ্যোক্তাদের মাঝে আস্থা তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা এবং বিডা চেয়ারম্যানের ব্র্যান্ড ইমেজ কাজে লাগানো হয়েছে, তৈরি হয়েছে পথরেখা। বিনিয়োগের অন্যতম শর্ত সুশাসন প্রতিষ্ঠা, সে জায়গায় কাজ করা হচ্ছে এমন বার্তাও পৌঁছানো গেছে। কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করা গেলে আগামী ১ থেকে ১.৫ বছরের মধ্যে এই সম্মেলনের সুফল মিলবে বলে মনে করেন বিশ্লেষকরা।
বিশাল আয়োজনের মাধ্যমে 4 দিন ধরে দেশি বিদেশি বিনিয়োগকারীদের নতুন বাংলাদেশ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তুলে ধরা হয়েছে 2035 সালের বাংলাদেশের রূপরেখা। বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিশ্বের কাছে বাংলাদেশের ব্যবসার পরিবেশ তুলে ধরা হয়েছে বলে মনে করেন স্থানীয় ব্যবসায়ীরা। বলছেন, চ্যালেঞ্জ মোকাবেলার উদ্যোগও দেখা যাচ্ছে।
এখন সবচেয়ে চ্যালেঞ্জিং যে বিষয় হচ্ছে, এই বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিনিয়োগকারীদের প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যে সমস্যাগুলি বাংলাদেশে বিদ্যমান আছে সেগুলি অচিরেই দূরীভূত হবে। এর মাধ্যমে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আরও আগ্রহী হয়ে উঠবে।
এই সম্মেলনে দেশের দীর্ঘমেয়াদী বিনিয়োগের একটি পাইপলাইন তৈরি হয়েছে। উদ্যোক্তা ও সরকারের মাঝে নেটওয়ার্ক তৈরি হয়েছে। তবে বিনিয়োগ বাস্তবায়ন হতে 18 থেকে 24 মাস সময় প্রয়োজন। ফলে এই নেটওয়ার্ক কাজে লাগিয়ে কার্যক্রম এগিয়ে নেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
এবার কিছু কাজ করেছে, যেমন আমাদের নীতির যে ধারাবাহিকতা, সেটার জন্য বিভিন্ন রাজনৈতিক দলকে তারা ডেকেছে। তো সুতরাং এই উদ্যোগগুলো নিয়েছে এটা ঠিক আছে, কিন্তু এটার বাস্তবায়নটা অপেক্ষা করতে হবে। বাস্তবায়নের জন্য যে বাধাগুলো এসছে সেই বাধাগুলোকে স্পেসিফিক অ্যাড্রেস করা ছাড়া আমরা কিন্তু খুব একটা আশাবাদী না।
সম্মেলনে উপস্থিত ছিলেন প্রায় 450 বিদেশি প্রতিনিধি। উঠে আসে নীতির ধারাবাহিকতা ও দুর্নীতির মতো বিষয়। আমলাতান্ত্রিক জটিলতা কাটিয়ে উঠতে পারলে বিনিয়োগের জন্য সহায়ক পরিবেশ তৈরি হবে বলে মনে করেন উদ্যোক্তারা।
এবং এর ফলে বিদেশি ইনভেস্টররা যে পরিমাণ একটা সম্মান এখানে পেয়েছে বা আগ্রহ দেখেছে বাংলাদেশ সরকারের, এতে তারা কিন্তু উৎসাহিত হয়েছে এবং তারা মনে করছে যে সরকারের সর্বোচ্চ মহল থেকে প্রত্যেকে যেভাবে তাদেরকে সমাদৃত করেছে, তারা এখানে কিছু ভালো একটা কিছু পাবে। তাদের ওই আস্থাটা আমার বিশ্বাস যে অর্জন হয়েছে।
চীন মার্কিন বাণিজ্য যুদ্ধাবস্থায় বাংলাদেশের জন্য সম্ভাবনার নতুন দুয়ার উন্মুক্ত হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
কিছু বিদেশি বিনিয়োগ আসতে পারে এবং আসাটাই স্বাভাবিক। তো এখন এই যেহেতু বিনিয়োগ সম্মেলন হলো, অনেকে আগ্রহী, চীনও আগ্রহী। চীনের হয়তো এই 100টা কোম্পানির কথা বলেছেন, কিন্তু হয়তো 500-1000 কোম্পানিও আসতে পারে, তার কারণ তাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য বিরোধ চলছে। তো এই অবস্থায় আমি মনে করি যে বাংলাদেশের জন্য হয়তো বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সুসময় সামনের দিকে দেখতে পাবো।
সম্মেলনে পোশাক খাতের চীনা প্রতিষ্ঠান হান্ডার সঙ্গে 15 কোটি ডলারের চুক্তি হয়েছে। এছাড়া বাংলাদেশি আরেকটি কোম্পানি শপআপ 11 কোটি ডলার বিনিয়োগ পেয়েছে। এসেছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের প্রতিশ্রুতি।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.